একদিন পর পারে ভাসাবি রে নাও, একদিন পর পাহাড়ে ভাসাবি রে নাও। যাইবি একা চলে সবাইকে ছেড়ে, চলে যেতে হবে গহীন দেশে। একদিন পার পারে ভাসাবি রে নাও, একদিন পার পাহাড়ে ভাসাবি রে নাও। ও বন্ধু স্বজন, কাঁদবে কজন, ছেড়ে যেতে হবে রঙিন শহর। ও বন্ধু স্বজন, কাঁদবে কজন, ছেড়ে যেতে হবে রঙিন শহর। যাইবি একা চলে সবাইকে ছেড়ে, যাইবি একা চলে সবাইকে ছেড়ে, চলে যেতে হবে গহীন দেশে। একদিন পার পারে ভাসাবি রে নাও, একদিন পার পাহাড়ে ভাসাবি রে নাও।
বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো। যাও না আমায় বলে। বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না একটু বলে মাগো। যাও না একটু বলে। বুকে বড় স্বপ্ন ছিল, থাকবো তোমার সাথে, তোমার সাথে কাটবে সময় সকাল দুপুর রাতে। ও দয়াময় আমার মাকে, ও দয়াময় আমার মাকে জান্নাতে নাও তুলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো। যাও না।